আজকের নির্বাচন সকাল থেকে যা চলছে, খুব বড় ঘটনা ঘটেনি। আমরা বিক্ষিপ্তভাবে কিছু কমপ্লেন পেয়েছি এবং বিশেষ করে শালতোড়া বিধানসভা থেকে বেশি আসছে। এখন শালতোড়াতেই বরাবর মানে ওখানেই তো যত গুন্ডাদের রাজ আর তৃণমূল কংগ্রেসের অধীনেই তারা আছে। তো সেখানেও কিন্তু আমাদের প্রত্যেকটা বুথে আমাদের লোকজন ভালো আছে। একটা জায়গাতে সেখানে আমাদের কর্মীর আঙুল ভেঙে দিয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের লোকজনেরাও ওখানে চলে এসছে এবং আমরা সেক্টর অফিসার, তার সঙ্গে সঙ্গে পুলিশ অবজারভার, কিউআরটি টিম, আরও সবাইকে কমপ্লেন করে ব্যাপারটা শর্ট আউট করে নিয়েছি।
সেন্ট্রাল ফোর্সের ভূমিকা কিরকম দেখছেন বুথে বুথে?
সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ঠিক আছে, কিন্তু রাজ্য পুলিশ তাদের যে আরও দক্ষতার সঙ্গে সব কিছু করা দরকার ছিল সেটা তারা করছে না। তার কারণ রাজ্য পুলিশই সেন্ট্রাল ফোর্সকে তো রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, সেন্ট্রাল ফোর্স তো আর রাস্তা জানে না।